শুভ সকাল। এই যে রান্না বান্না নিয়ে চলে এসেছি। রুই মাছ হবে আর এই মাথা টাটা দিয়ে এই যে সবজি দিয়ে পুঁই শাক রান্না হবে। এই যে এক হাঁড়ি ভাত হয়ে গেছে বন্ধুরা। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এবার মাছ হবে। এই যে রুই মাছ ভাজা হচ্ছে বন্ধুরা। এই যে সব সবজি দিয়ে পুঁই শাক হবে, আর এই যে মাথা টাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি হবে। আর এই যে এক গামলা ডাল হয়েছে। আর দেখি কি করা যায়। এক হাঁড়ি ভাত তো হয়েই গেছে। মাছ ভেজা তেলেই এই যে পুঁই শাকটা করে নেবো বন্ধুরা। সবজিগুলো আগে ভেজে নেই। এই যে বন্ধুরা কাতলা মাছের মাথা এই যে দিয়ে দিয়েছি পুঁই শাকে, বড় মাথা। এক কড়াই পুঁই শাক রান্না হয়েছে। মিঠাইরা আসছে জামাই ষষ্ঠী উপলক্ষে। মিঠাইয়ের মা বাবা মানে ছোট মেয়ে জামাই। এই যে বন্ধুরা কাতলা মাছের মাথা দিয়ে সমস্ত সবজি দিয়ে কুমড়ো টুমড়ো দিয়ে এই যে মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি রেডি। এবার মাছের ঝোল রান্না করব। ডাল ভাত তো হয়েই গেছে। গরমে আর পাচ্ছি না, যা অতিরিক্ত গরম পড়েছে।
এই যে রুই মাছ ভেজে রেখেছি। আমার মশলা কষে গেছে বন্ধুরা। জিরা বাটা, লঙ্কা বাটা, একটু পেঁয়াজ রসুন দিয়েছি, একটা টমেটো দিয়েছি মাছে, রুই মাছে। মশলা একদম মশলা দিয়ে তেল বেরিয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। বন্ধুরা মাছ দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, রুই মাছ দিয়ে কালিয়া একদম রেডি। আলু সিদ্ধ হয়ে গেছে, এই যে একদম রেডি আমার রুই মাছের কালিয়া। এইভাবে খাবে, দেখবেন পাতলাও আছে, খুব গাঢ়ও করিনি, খুব টেস্টি।
স্টার্ট করে দিচ্ছি।
এই যে বন্ধুরা রান্না বান্না করলাম, গরমের মধ্যে আর খেতে ইচ্ছা করছে না। এই দেখো রুই মাছের ঝোল করেছি আলু দিয়ে কালিয়া মতো, আর এটা কাতলা মাছের মাথা দিয়ে পুঁই শাক। এই আজকে খাওয়া দাওয়া। আর বাড়িতে তো মেয়ে জামাই এসছে, মিঠাই এসছে।
আমার বাড়ির গাছের পুঁই বন্ধুরা, খুব টেস্টি। এ তো মাঠের মানে জলের না, ডাঙার পুঁই মানে মাচার পুঁই। আর মাছের কাতলা মাছের বড় বড় কাতলার মাথা দিয়ে করেছি, দারুণ হয়েছে খেতে, ব্যাপার বাড়ির মতো। এত গরমে আর বেশি কিছু নেইনি। মাছটা খুব ভালো। তা বন্ধুরা, আর ভিডিওটা বড় করলাম না, আমি খেতে থাকি। আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গরমের মধ্যে সাবধানে থেকো, বেশি বেশি করে জল খেও। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আমার পাশে থেকো। নতুন যারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।